প্রিয় শিক্ষার্থীরা, HSC ICT নির্বাচনী পরীক্ষা 2025-এর সমাধান ক্লাসে আজকে চট্টগ্রাম কলেজের তৃতীয় অধ্যায় থেকে ডিজিটাল ডিভাইস অংশের প্রশ্নটি সমাধান করব। এর আগের ক্লাস আমরা চট্টগ্রাম কলেজের সংখ্যা পদ্ধতির রূপান্তর অংশের প্রশ্ন সমাধান করেছিলাম। আমাদের এখানে যে উদ্দীপকটি দেওয়া আছে সেটি হলো তিনটি চিত্র দেওয়া আছে, দুটো সত্যক সারণী, একটি ব্লক ডায়াগ্রাম। এর মধ্যে প্রশ্ন আমরা প্রত্যেকটি সত্যক সারণী নিয়ে আলোচনা করব, কোনটি কোন লজিক গেট নির্দেশ করে। প্রশ্ন দেওয়া আছে সর্বজনীনতা কি, নর গেট একটি সর্বজনীন গেট ব্যাখ্যা করো। চিত্র 2 দ্বারা প্রতিনিধিত্বকারী গেটকে ন্যান্ড গেটের সাহায্যে বাস্তবায়ন করো। চিত্র 2 এর প্রতিনিধিত্বকারী গেটটিকে বাস্তবায়ন করতে হবে এবং চিত্র 1 এবং 2 এর দ্বারা প্রতিনিধিত্বকারী গেট এর সমন্বিত বর্তনী দ্বারা চিত্র 3 বাস্তবায়ন করা যাবে কিনা। এই প্রশ্নটা একটু ক্রিটিক্যাল, আমাদেরকে বুঝে তারপর আনসার করতে হবে। আমরা এক এক করে প্রতিটি প্রশ্নের সমাধান করছি। তোমাদের জন্য যে টেস্ট পেপার সলভিং ব্যাচ সেটি আগামী 14 এপ্রিল থেকে শুরু হচ্ছে, তোমরা এনরোল করো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে। প্রথমে প্রশ্ন পেয়েছিলাম ক নম্বরে সর্বজনীনতা কি। সর্বজনীনতা বলতে আসলে এমন একটি বৈশিষ্ট্যকে বোঝায় যা সকল ক্ষেত্রে বা সবার জন্য প্রযোজ্য। তো এখানে লজিক গেটের ক্ষেত্রে এই কথাটি হবে নর গেট এবং ন্যান্ড গেট, এই দুটো গেটকে সর্বজনীন লজিক গেট বা সার্বজনীন লজিক গেট বলা হয়। প্রশ্নে সর্বজনীন দেওয়া আছে তাই সর্বজনীন এখানে লেখা হয়েছে, কারণ এগুলোর মাধ্যমে অন্যান্য সকল লজিক গেট বাস্তবায়ন করা যায়। এই দুটো গেটের নাম আমরা সবাই জানি, প্রথমটি নর গেট এবং দ্বিতীয়টি হলো ন্যান্ড গেট। নম্বর প্রশ্ন আমরা পেয়েছি নর গেট একটি সর্বজনীন গেট ব্যাখ্যা করো। তো সার্বজনীন গেট বা ইউনিভার্সাল লজিক গেট বলা হয় যে সকল লজিক গেট দ্বারা মৌলিক গেট সহ অন্যান্য সকল গেট বাস্তবায়ন করা যায় তাদেরকে সর্বজনীন লজিক গেট বলে। নর গেট একটি সর্বজনীন লজিক গেট বা সার্বজনীন লজিক গেট, ইংলিশে ওয়ার্ডটা ছিল ইউনিভার্সাল গেট, বাংলা অর্থ সার্বজনীন লজিক গেট। প্রশ্নে সর্বজনীন দেওয়া আছে তাই আমরা সর্বজনীন বলছি। নর গেটের সর্বজনীনতা প্রমাণ কিভাবে করব? এর প্রমাণটা আমাদেরকে করতে হবে নর গেট থেকে যে মৌলিক গেটগুলো বাস্তবায়ন করা যায় সেগুলো প্রমাণের মাধ্যমে। নর গেট থেকে not gate, নর গেট থেকে অর গেট, নর গেট থেকে অ্যান্ড গেট, এই তিনটি মৌলিক গেটের প্রমাণ আমরা সাধারণত লিখে থাকি। এটি খ নম্বর অনুধাবনমূলক প্রশ্ন দেওয়ার কারণে আমরা শুধু দুটো মৌলিক গেটের বাস্তবায়ন দেখাবো, অর্থাৎ নর গেট থেকে not gate বাস্তবায়ন, এটি প্রথমে দেখাচ্ছি আমরা। একটি একক ইনপুট বিশিষ্ট নর গেট যখন আমরা তৈরি করব, সে একক ইনপুট বিশিষ্ট নর গেটে এখানে যে চিত্রটা আমরা পেয়েছি সে চিত্রটিতে এটি একটি একক ইনপুট বিশিষ্ট নর গেট। এই নর গেটটিতে আমরা দেখতে পাচ্ছি ইনপুট এ, এই ইনপুটটিও এ, তাই আমরা এ প্লাস এ এবং এ প্লাস এর এটি অর গেটের সমীকরণ। অর গেটের সাথে নট গেটকে যখন যুক্ত করা হয়েছে তখন এটি আমরা নর গেট হিসেবে পেয়েছি। তো এখানে A plus A whole bar এটিকে আমরা ডিমর্গানের উপপাদ্য প্রয়োগ করে যখন ভাঙবো তখন A bar into A bar হবে। A bar into A bar equal to হচ্ছে এ বার। এটি বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক স্বীকার্য। তাহলে ইনপুট আমরা এ দিয়েছি, আউটপুট আমরা এ বার পেয়ে গেলাম। সুতরাং এটি নট গেটের প্রমাণ হয়ে গেল, কারণ নট গেটে ইনপুট এ দেওয়া হলে আউটপুট এ বার পাওয়া যায়। তো এটি একটি নর গেট, নর গেটকে আমরা ব্যবহার করেছি, সেই নর গেটের ইনপুট এ দিয়েছি কিন্তু ফলাফল নট গেটের মতো এ বার পেয়েছি। তাই এই নর গেটটি মূলত একটি not get হিসেবে আচরণ করেছে। দ্বিতীয় প্রমাণটি হলো নর গেট থেকে অর গেট বাস্তবায়ন। এক্ষেত্রে আমরা একটি অ্যাজ ইউজুয়াল নর গেট অঙ্কন করব এবং এখানে এ এবং বি দুইটি ইনপুট রয়েছে এবং তাদের ফলাফল হবে A plus B whole bar, কারণ নর গেট যখন হয় এখানে নটের প্রতীক যুক্ত হয়, সমীকরণের উপর বার দেওয়া হয় পূরক চিহ্ন হিসেবে। এই নর গেটটিকে যখন আমরা আবার নর গেটে রূপান্তর করব, অর্থাৎ এই নর গেটটিকে আবারও যখন নর গেট করব তখন একই ইনপুট এদিকে আসার কারণে এই ইনপুটটি A plus B whole bar এবং এই ইনপুটটিও A plus B whole bar, তাহলে A plus B whole bar দুইবার হয়ে যাবে। তো আমরা মৌলিক স্বীকার্য থেকে জানি যে A double bar equal to A, সে বিবেচনায় A plus B whole double bar থেকে এ প্লাস বি আসবে। এটি একটি অর গেট, অর গেটের প্রমাণটা আমরা করে ফেললাম। এভাবে আমরা নর গেটের সর্বজনীনতা প্রমাণ করলাম। গ নম্বর প্রশ্নে দেওয়া আছে চিত্র 2 দ্বারা প্রতিনিধিত্বকারী গেটকে ন্যান্ড গেট এর সাহায্যে বাস্তবায়ন করো। এখন দেখো চিত্র 2 কোন লজিক গেট সেটি আগে জানতে হবে। চিত্র 2 হলো একটি এক্স অর গেট এবং সেই এক্স অর গেট এর সত্যক সারণী এখানে দেওয়া আছে। সত্যক সারণী থেকে আমরা জানি যে লজিক গেটে ইনপুট দুটো ভিন্ন থাকলে আউটপুট 1 হয়, সেটি হলো এক্স অর গেট, অথবা আমরা এটিকে বলে থাকি এইভাবে যে ইনপুটে বিজোড় সংখ্যক 1 থাকলে আউটপুট 1 হয়। এখানে কোনো ইনপুটে 1 নেই, দুটোই শূন্য, তাই এটি শূন্য হয়েছে। এখানে ইনপুটে বিজোড় সংখ্যক 1 রয়েছে, এই দুটো ইনপুটের মধ্যে একটা ইনপুট 1, তাহলে বিজোড় সংখ্যক 1 থাকার কারণে আউটপুট 1 হয়েছে। এই লাইনটিতেও দুটি ইনপুটের মধ্যে একটি ইনপুট 1, অর্থাৎ ইনপুটে বিজোড় সংখ্যক 1 পাওয়া গেছে, তাই আউটপুট 1। এখানে জোড় সংখ্যক ইনপুটের জন্য আউটপুট 0 পাওয়া যাবে। তাহলে এটি এক্স অর গেট, এক্স অর গেটের লজিক চিত্র তোমরা চেনো, সেটা এখানে দেওয়া হয়েছে। আমাদেরকে প্রশ্ন দেওয়া হয়েছে এই এক্স অর গেটটিকে বা এই সত্যক সারণী দ্বারা প্রতিনিধিত্বকারী গেটটিকে ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করা। শিক্ষার্থীরা তোমাদের জ্ঞাতার্থে বলে রাখছি, এই ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন এই প্রশ্নটি কিন্তু যে কোনো বোর্ডে যে কোনো বারই পরীক্ষায় আসতে পারে, প্রতিবারই এটি আসে। এইবারও তোমরা কোনো না কোনো বোর্ডে অবশ্যই এই প্রশ্নটি পাবে। তো চিত্র 2 এর আউটপুটটি হলো মূলত এক্স অর গেট। তাহলে এক্স অর গেটকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করে দেখানো হলো। সত্যক সারণী অনুসারে এক্স অর গেটের দুইটি ইনপুট এ এবং বি আছে এখানে, এবং এক্স অর গেটের সমীকরণটি আমরা যেটি পাই সেটা হলো এ এক্স অর বি, ফলাফল এফ, আউটপুট এফ দেওয়া আছে, এফ ইকুয়াল টু হবে এ এক্স অর বি। এটি কিন্তু এক্স অর গেটের মৌলিক সমীকরণ। এখন আমাদেরকে বলেছে এই এক্স অর গেটকে এইভাবে এক্স অর গেট দ্বারা না এঁকে সেটিকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে। আমরা চলে যাচ্ছি সে অংশে, এটি মূল অংশ মূলত। তো দুটো আমরা প্রথমে এই কথাগুলো আবার লেখার প্রয়োজন নেই, আমরা এখানে আবার এই পৃষ্ঠায় লিখেছি, তোমরা পরীক্ষার রিপিট করার দরকার নেই। মূলত আমরা এক্স অর গেটের সমীকরণে এ এক্স অর বি লিখেছি, সেখান থেকে এক্স অর গেটের মৌলিক যে নিয়মটা জানি সেটা হলো A X or B equal to A bar B plus A B bar. এটি আমরা মূলত সত্যক সারণী থেকে আউটপুট ওয়ানকে বিবেচনা করে পেয়ে যাই, A bar B plus A B bar. এটি নিয়ে আমরা বৃহৎ কথা বলেছি আগের ক্লাসগুলোতে, তোমরা সেটি দেখে আসবে। এই ওয়ানের জন্য এর মান 0, তাই এর উপর বার, বি এর মান 1, বি এর উপর বার নেই, এ বার বি। এই ওয়ানের জন্য এর উপর এর মান 0 1, তাই এর উপর বার নেই, বি এর মান 0, বি এর উপর বার। এই বিবেচনায় আমরা এ এক্স অর বি থেকে যেটি পাই সেটি হলো A bar B plus A B bar, A bar B plus A B bar. এটি এক্স অর গেটকে বাংলা পেয়ে যায়। এরপর থেকে আমরা কি করব, এটিকে ন্যান গেট দ্বারা যেহেতু প্রমাণ করতে হবে, এখানে সব এন গেট নিয়ে আসতে হবে, এই জায়গায় অর গেট রয়েছে, তাই আমরা এখানে ডিমর্গান নীতি প্রয়োগ করব। মূলত এই বুলিয়ান অ্যালজেব্রার মাধ্যমে এই পুরো সমীকরণটিকে এ বিবেচনা করে তার উপর আমরা দুটো বার দিয়ে দিলাম। এই ক্লাসটি একটি দীর্ঘায়িত হবে, যারা বিষয়গুলো পারো তারা ভিডিওটি স্কিপ করতে পারো, তবে এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এই বিষয়টি এখনও ভালো করে রপ্ত করতে পারোনি তাদেরকে এই ক্লাসে শেষ পর্যন্ত অংশগ্রহণ করার অনুরোধ রাখছি। এখানে এ ডাবল বার, এ থেকে এ ডাবল বার লেখা যায়, সেজন্য দুটো বার দেওয়া হয়েছে, কারণ এই অর গেট থেকে আমাদেরকে এন গেট আনতে হবে ডিমর্গান নীতি প্রয়োগ করে। তো ডিমর্গান নীতি যখন আমরা প্রয়োগ করব, একটি রেখাকে যখন ভেঙে দিব তখন এ বার বি এর উপর হোল বার হবে, এই অর গেটটি এখানে এন গেটের প্রতীক হয়ে যাবে, এই অংশ এ বি বার এর উপর অর্ধেক বার চলে আসবে, আরেকটি রেখা যেটি রয়েছে সেটি আমরা এভাবে দিয়ে দিচ্ছি। তাহলে দুটো রেখা থেকে একটি রেখাকে আমরা ভেঙে দিলাম ডিমর্গান নীতি প্রয়োগ করে, আরেকটি রেখা থেকে গেল। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটি অংশ এন গেট এবং এন গেটের উপর বার রয়েছে, ন্যান গেট। এখানেও এ এবং বি এন গেট আকারে আছে, তাদের উপর বার ন্যান গেট হয়েছে। প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ এন গেট দিয়েই যুক্ত আছে, তাদের উপর আবার বার দিয়েছি, এটি একটি not get, তাহলে ন্যান গেট হয়ে গেল। এবার আমরা চিত্রটি আঁকবো। অনেকেই কিন্তু এই সমীকরণ থেকে চিত্র আঁকার ক্ষেত্রে পরীক্ষায় ভুল করে ফেলো, তোমরা ভালো করে বিষয়টি খেয়াল করো। একটি ইনপুট এ এর জন্য নিলাম একটি রেখা, আরেকটি ইনপুট বি আরেকটি রেখা নিলাম। এখন প্রথম অংশে আমরা দেখতে পাচ্ছি এর উপর একটি বার রয়েছে। এখানে কিন্তু বারের অর্থ not get নয়, বারের অর্থ হলো ন্যান গেট। আমরা একটু আগে যেরকম এ বার দিয়ে একক ইনপুট বিশিষ্ট ন্যান গেট তৈরি করেছিলাম, তাই এই এ বারের অর্থ হবে এ দিয়ে তৈরি করা, এই এ থেকে তৈরি করা, এটিও এ, এটিও এ এবং তাদের ফলাফল এ বার। আমরা আজকের প্রমাণে সেটি দেখেছিলাম ন্যান গেট। এ বারের সাথে যুক্ত আছে বি, তাহলে আমরা বি থেকে একটি ইনপুট নিয়ে নিলাম। এই দুটো অংশ মিলে একটি এন গেট, তাই সেই এন গেটটি আমরা তৈরি করেছি। তাহলে এখানে এ বার এবং বি মিলে একটি এন গেট, সেই এন গেটটি তৈরি করেছি। তার উপর আবার বার রয়েছে, বার মানে এখানে নট দেওয়া, তাহলে এখানে নট দিলাম। এই অংশটির পুরো মান হয়ে গেল A bar B whole bar, প্রথম অংশটি আমরা লিখেছি। দ্বিতীয় অংশে এসে এখানে আমরা ইন্ডিভিজুয়ালি বি এর উপর একটি বার দেখতে পাচ্ছি, তাহলে বি দ্বারা একটি একক ইনপুট বিশিষ্ট ন্যান গেট, এই বি থেকে তৈরি করা একটি ন্যান গেট তৈরি করলাম বি বার। এর সাথে এ এ চলে যাবে, এ থেকে আমরা একটা ইনপুট নিয়েছি, এই দুটো অংশ মিলে একটি এন গেট তৈরি করলাম। তাহলে বি বার এবং এ এই দুটো অংশ মিলে একটি এন গেট, এই এন গেটটির নাম হলো এ বি বার।
আবার এই এ বি বারের উপর আবার হোল বার রয়েছে, হোল বারের কারণে এখানে নট প্রতীক আসবে, ফলশ্রুতিতে এটি অ্যান্ড গেটটি একটি ন্যান্ড গেট আকার ধারণ করবে, যেভাবে প্রতিটি এখানে ন্যান্ড গেট আঁকা হয়েছে। এইবার আমরা কি করব, প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ আবার অ্যান্ড গেট দ্বারা যুক্ত রয়েছে, অ্যান্ড গেট দ্বারা যুক্ত করলাম। করার পর এই পুরো অংশটির উপর একটি লম্বা রেখা রয়েছে, এই লম্বা রেখা দ্বারা, এই লম্বা রেখাটি দ্বারা মূলত আরেকটি not get বোঝায়, অর্থাৎ এই অ্যান্ড গেটের সাথে আবার not get যখন যুক্ত করব তখন এটি একটি ন্যান্ড গেটের আকার ধারণ করবে। তাহলে আমরা দেখতে পেলাম রেজাল্টিং আউটপুট হলো পুরো লজিক চিত্রটি একটি ন্যান্ড গেট দ্বারা আঁকা হয়েছে, অর্থাৎ এক্স অর গেটের কার্যক্রমটা ন্যান্ড গেট দ্বারা সম্পন্ন করা হয়েছে। আমরা চলে যাচ্ছি ঘ নম্বর প্রশ্নের সমাধান করতে। ঘ নম্বরে লেখা আছে চিত্র 1 এবং চিত্র 2 দ্বারা প্রতিনিধিত্বকারী গেট এর সমন্বিত বর্তনী দ্বারা চিত্র 3 বাস্তবায়ন করা যাবে কিনা উপযুক্ত চিত্র সহ মতামতটি প্রমাণ করতে। এখন দেখো অনেক ক্রিটিক্যাল একটি প্রশ্ন। প্রথমে বলা আছে চিত্র 1 এবং চিত্র 2 এর প্রতিনিধিত্বকারী গেট। এখন চিত্র 1 কি, কোন গেট? এই সবগুলো ইনপুট 1 থাকলে আউটপুট 1 হয়, এটি অ্যান্ড গেটের লজিক চিত্র সত্যক সারণী। তাহলে এখান থেকে যে চিত্রটি পেয়েছি সেটি অ্যান্ড গেট। আর একটু আগেই দেখেছিলাম চিত্র 2 ভিন্ন ধর্মী ইনপুটের জন্য আউটপুট 1 হয়, সেটি এক্স অর গেট। তাহলে দ্বিতীয় চিত্রটি হলো এক্স অর গেট। এখন বলা হচ্ছে চিত্র 1 এবং চিত্র 2 এর প্রতিনিধিত্বকারী গেট এর সমন্বিত বর্তনী, অর্থাৎ এ দুটোকে মার্জ করে সমন্বয় করে যে সার্কিটটি পাওয়া যাবে সেটি কি? সেটি হলো অর্ধযোগের বর্তনী, হাফ এডার। আমাদেরকে বলা হয়েছে সেই সমন্বিত বর্তনী এর মাধ্যমে চিত্র 3 বাস্তবায়ন করতে। দেখো বেশ ক্রিটিক্যাল একটি অংশ, চিত্র 3-এর বিশ্লেষণ আমরা চলে যাচ্ছি। এটি কিন্তু ব্লক ডায়াগ্রাম। এই ব্লক ডায়াগ্রামে আমরা দেখতে পাচ্ছি 3টি ইনপুট রয়েছে, দুটো আউটপুট রয়েছে। এখন 3টি ইনপুট এবং দুটি আউটপুট দ্বারা যে লজিক চিত্রকে নির্দেশ করে সেটি হলো আসলে পূর্ণযোগের বর্তনী বা ফুল এডার। এখন সে কারণে আমাদেরকে আসলে অর্ধযোগের বর্তনী এর মাধ্যমে পূর্ণযোগের বর্তনী, এই যে অঙ্কনের এই চিত্রটি, এটি আঁকতে হবে এবং এই কাজটি করতে বলা হয়েছে উপযুক্ত চিত্রসহ প্রমাণ করতে বলা হয়েছে। আমরা তাহলে কি শিখবো এখান থেকে? এখান থেকে আমরা যেটি জেনেছি সেটি হলো অর্ধযোগের বর্তনীর মাধ্যমে পূর্ণযোগের বর্তনী বাস্তবায়ন। এটি সরাসরি বলে দিলে হতো, কিন্তু অনেক ক্রিটিক্যালি কথাটাকে বলা হয়েছে, তাই এই প্রশ্নটি কিন্তু পরীক্ষায় প্রায়ই আসতে পারে, অর্ধযোগের বর্তনী থেকে পূর্ণযোগের বর্তনী বাস্তবায়ন। আমরা চলে যাচ্ছি অর্ধযোগের বর্তনী ব্যবহার করে পূর্ণযোগের বর্তনী বাস্তবায়ন করতে হলে কি কি দরকার সেই লাইনটি আমরা এক বাক্যে লিখে দিব। হাফ এডার দ্বারা ফুল এডার বাস্তবায়নে দুটি হাফ এডার প্রয়োজন এবং একটি অতিরিক্ত অর গেট প্রয়োজন হয়। এই কথাটি আমরা এক বাক্যে লিখে দিয়েছি। তারপর আমরা একটা পূর্ণযোগের বর্তনী কিভাবে অঙ্কন করা হয় এই চিত্রটি আমাদের পেড ব্যাচগুলোতে আমরা প্রতিটি অংশ ভেঙে ভেঙে দেখাই। তোমাদের তো এখানে তাড়া রয়েছে, তোমরা চাও যে 1 মিনিটের মধ্যে শরবতের মতো ইউটিউবের ক্লাসটা গিলে ফেলবে, সেজন্য আমরা খুব তাড়াহুড়ো করে এখানে পুরো চিত্রটা একসাথে ড্র করেছি।
এখানে যেটা বলেছি আমরা ফুল এডার যখন বাস্তবায়ন করব হাফ এডারের মাধ্যমে তখন দুটো অর্ধযোগের বর্তনী ব্যবহৃত হবে।
আমি ইয়ে করলাম
এই প্রথম এটি একটি হাফ এডার বা অর্ধযোগের বর্তনী, দ্বিতীয় এই অংশটি দ্বারা এটি দ্বারা একটি অর্ধযোগের বর্তনী বোঝায়।
একদম আগে বয়স
এখন দেখো এই অংশটি দ্বারা যে অর্ধযোগের বর্তনী বোঝায় এবং এই অংশটি দ্বারা আরও একটি অর্ধযোগের বর্তনী বোঝায়, দুটো অর্ধযোগের বর্তনী দরকার, দুটি হাফ এডার এবং অতিরিক্ত একটি অর গেট প্রয়োজন হয়, এখানে বলা আছে সেই অর গেটটি হলো এই অর গেটটি।
বয়স আগে
তাহলে অর্ধযোগের বর্তনীর মাধ্যমে আমরা পূর্ণযোগের বর্তনী বাস্তবায়ন করতে গিয়ে আমরা এই চিত্রটি এঁকেছি। এই চিত্রটি তোমরা ধাপে ধাপে আঁকার চেষ্টা করবে, এভাবেই যেখানে আঁকা হয়েছে সেভাবেই চেষ্টা করবে। এখন এখানে আমরা পরিচয় দিলে লিখলে ভালো হতো যে এখানে প্রথম অর্ধযোগের বর্তনীর ইনপুট এ এবং বি এবং তাদের ফলাফল হচ্ছে যে sum S1 equal to A X or B এবং carry C1 equal to A B. সেই অর্ধযোগের বর্তনীর যে ফলাফল সাম সেটি দ্বিতীয় অর্ধযোগের বর্তনীর এক্স অর গেটে প্রবেশ করেছে একটি ইনপুট হিসেবে, এবং তোমরা যেন পূর্ণযোগের বর্তনীতে মূলত তিনটি ইনপুট থাকে, সেই তিনটি ইনপুটের 3 নাম্বার ইনপুটটি হলো এই CI, যেটি পূর্ববর্তী ক্যারি ইনপুট হিসেবে বিবেচিত, সেটি ব্যবহার করে এই দ্বিতীয় অর্ধযোগের বর্তনীর এক্স অর গেট তৈরি করা হয়েছে। প্রথম অর্ধযোগের বর্তনীর সাম এবং অতিরিক্ত ক্যারি বিট CI দিয়ে দ্বিতীয় অর্ধযোগের বর্তনীর সাম তৈরি করা হয়েছে। একই ইনপুট ব্যবহার করে C2 বা ক্যারি আউটপুট তৈরি করা হয়েছে। সবশেষে C1 এবং C2 এই দুটো ক্যারি আউটপুটকে একসাথে ফাইনাল CO এর মাধ্যমে দেখানো হয়েছে C1 plus C2। আমরা এই বিষয়টিকে ভেঙে ভেঙে লিখি যে প্রথম হাফ এডারের ক্ষেত্রে কি কি পাচ্ছি। প্রথম হাফ এডার হলো এটি, এই যে এই অংশটি, এটি হলো প্রথম হাফ এডার। এই জায়গায় আমরা অর্ধযোগের বর্তনী আমরা লজিক চিত্রের মধ্যে একটু আগে দেখেছিলাম, সেখানে একটি কি থাকে, এই যে একটি এক্স অর গেট থাকে, একটি এন্ড গেট থাকে, এটি দ্বারা একটি হাফ এডার বা অর্ধযোগের বর্তনী বোঝায়। এরকম দুটো হাফ এডার মূলত এই চিত্রের মধ্যে যুক্ত করা হয়েছে। তাহলে এই যে এটি একটি হাফ এডার এবং এটি একটি হাফ এডার। এখন আমরা ইন্ডিভিজুয়ালি বলছি যে কোন অর্ধযোগের বর্তনীর ক্ষেত্রে কি কি সমীকরণ পাচ্ছি। প্রথম অর্ধযোগের বর্তনী এর ক্ষেত্রে বা হাফ এডারের ক্ষেত্রে সাম হচ্ছে S1, S1 equal to এটি একটি এক্স অর গেট, তাই আমরা লিখেছি এ এক্স অর বি। প্রথম হাফের যে ক্যারি আউটপুট সেটি হলো C1, এটি C1 equal to A B, এটি এন্ড গেট, তাই C1 equal to A B সেখান থেকে ফলাফল হিসেবে পেয়েছি। দ্বিতীয় অর্ধযোগের বর্তনীতে চলে যাচ্ছি, সেখানে আমরা সাম S2 পেয়েছি এবং এই জায়গায় S2 equal to মূলত এটি একটি এক্স অর গেট, সে এক্স অর গেটে আমরা ইনপুট হিসেবে দিয়েছি CI এদিক থেকে, এবং এখান থেকে প্রথম অর্ধযোগের বর্তনীর যে সাম S1 সেটিকে ইনপুট হিসেবে এখানে দেওয়া হয়েছে, তাই এখানে S1 X or CI পেয়েছি। একই ইনপুট CI এবং S1 ব্যবহার করে এন্ড গেট তৈরি করা হবে, তাই এন্ড গেটের ইনপুটগুলো গুণ আকারে থাকবে ফলাফলে।
আমরা সেটি একটু পরে লিখছি। এর আগে আমরা এখানে মানটা বসিয়ে দিচ্ছি। S1 equal to কিন্তু AX or B, সেই মানটি এখানে বসিয়ে দিলে S1 এর পরিবর্তে AX or B, আবার XOR gate এবং CI, সেখান থেকে ফাইনালি যে ইকুয়েশনটি পেয়েছি এটি হলো পূর্ণযোগের বর্তনীর যে সাম সেটি আমরা পেয়ে গেলাম। এবার পূর্ণযোগের বর্তনীর সেকেন্ড অর্ধযোগের বর্তনীর যে ক্যারি আউটপুট C2 সেটি লিখছি, C2 equal to S1 into CI। এই যে C2 equal to S1 into CI, এটি একটি AND gate. Finally আমাদেরকে carry output CO equal to C1 plus C2, অর্থাৎ প্রথম অর্ধযোগের বর্তনীর ক্যারি C1 এবং দ্বিতীয় অর্ধযোগের বর্তনীর ক্যারি C2, এই দুইটাকে যোগ করলে ফাইনাল ক্যারি আউটপুট CO আমরা পেয়ে যাব। এখন এই অংশটি আমরা একটু সরলীকরণ করে ফাইনালি নেক্সট পেজে দেখাচ্ছি। দেখো তাহলে CO equal to C1 plus C2, আমরা আগের লাইন থেকে ভ্যালুগুলো বসিয়ে দিচ্ছি। C1 equal to প্রথম অর্ধযোগের বর্তনীর ইনপুট, প্রথম অর্ধযোগের বর্তনীর carry output C1 equal to AB ছিল, এই যে C1 equal to AB ছিল, আর C2 equal to হচ্ছে যে আমরা কি পেয়েছি S1 into CI। এই মানগুলো আমরা এখানে বসাবো। C1 plus C2, C1 equal to AB, C2 equal to S1 into CI। এই জায়গা থেকে আমরা AB এর জায়গায় AB কে রেখেছি, S1 এর একটা ভ্যালু আমরা একটু আগে আগের সমীকরণে পেয়েছি AX or B into CI আকারে আছে। এই জায়গায় AB ঠিক রেখে AX or B এর যে মূল সমীকরণ আমরা জানি A bar B plus AB bar সেটি লিখেছি। AX or B সমান কি জানি আমরা A bar B plus AB bar সেটি লিখেছি, বাইরে ব্র্যাকেটের CI আগের মতো রয়ে গেল। এখন CI দিয়ে আমরা একটু এখানে গুণ করে দিচ্ছি। CI দিয়ে যখন গুণ করবো A bar B into CI আসবে, A B bar into CI আসবে। এরপর পূর্ণযোগের বর্তনীতে কিন্তু চারটি ফলাফল পাওয়া যায়, এখানে কিন্তু তিনটি আমরা ফলাফল পেয়েছি। তো এই বিষয়টিকে সমন্বয় করার জন্য মূলত এই জায়গায় যে ভ্যালুটি নেয়, যে ইনপুটটি নাই অনুপস্থিত, সেটি হলো CI। এখানেও CI আছে, এখানেও CI রয়েছে, এখানে CI নেই। সেজন্য আমরা কি করব, এ বির সাথে আমরা CI plus CI বার এই অংশটি অতিরিক্ত নিয়ে আসবো। এটি একটি বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক স্বীকার্য। A plus A bar equal to 1 হয়, যে কোনো রাশির সাথে গুণাকারে কিন্তু 1 থাকে, অর্থাৎ এ বি ইন্টু 1 ছিল, এই ওয়ানের পরিবর্তে আমরা CI plus CI বার লিখেছি সমীকরণের সরলীকরণের সুবিধার্থে। এরপর এই অংশটি যেভাবে আছে সেভাবে আমরা লিখে দিচ্ছি, লিখে দিলাম। এবার এই অংশটা এ বি দ্বারা গুণ করে দিচ্ছি, তাহলে A B into CI plus A B into CI bar plus A bar B CI plus A B bar CI। এই ছিল পূর্ণযোগের বর্তনীর ক্যারি আউটপুটের সমীকরণ এবং সামের সমীকরণটা আমরা A X or B X or CI আগেই পেয়েছি, আর ক্যারি আউটপুটের সমীকরণটা আমরা এভাবে পেলাম। এইভাবে আমরা একটি অর্ধযোগের বর্তনী, দুটো অর্ধযোগের বর্তনী ব্যবহার করে একটি পূর্ণযোগের বর্তনী বা ফুল এডার তৈরি করতে পারি। সবাইকে এই ক্লাস অংশগ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের একটি টেস্ট পেপার সলভিং ব্যাচ শুরু হচ্ছে 14 এপ্রিল, সে ব্যাচে তোমাদের সবাইকে জয়েন করার জন্য অনুরোধ করছি। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাত্র 550 টাকায় পুরো কোর্সটি তোমরা পেয়ে যাবে। অনলাইন জুম অ্যাপের মাধ্যমে এই ক্লাসটি কন্ডাক্ট করা হবে। ধন্যবাদ সবাইকে।